আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের শারীরিক শিক্ষা বিষয়ের লিখিত পরীক্ষাকে সামনে রেখে আমাদের যে অনলাইন ক্লাস চলমান আছে তার আজকে চতুর্থ পর্ব। আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি প্রায়ই আসে সেটা হচ্ছে যে হাউস সিস্টেম বা হাউস ভাগ পদ্ধতি। এটা দেখবেন যে প্রায়ই আসে, সেটা সংক্ষিপ্ত প্রশ্নে আসে, 5 মার্কের প্রশ্নে আসে এবং বড় প্রশ্নেও সংযুক্ত হিসেবে আসে। তো আমরা এই হাউস সিস্টেমটাকে আজকে আলোচনা করব খুবই সংক্ষিপ্তভাবে। দেখুন, হাউস সিস্টেমটা আসলে কী, আমরা যদি এর ইতিহাস একটু পর্যালোচনা করি খুবই সংক্ষিপ্তভাবে, সেটা হচ্ছে হাউস সিস্টেমের জন্ম হয়েছে ইংল্যান্ডে। আমরা যদি একটু জানার চেষ্টা করি যে the house system is traditionally feature of school in the United Kingdom. The practice has since spread the Commonwealth countries. বলছে যে হাউস সিস্টেমটা মূলত ইউনাইটেড কিংডম বা ইংল্যান্ডের স্কুলগুলোতে দেখা যেত, যেটা পরবর্তীতে কমনওয়েলথভুক্ত যে দেশগুলো আছে সেখানে ছড়িয়ে পড়ে। তারপরে কি বলছে যে school is divided into house and each student is allocated to one house at the moment of enrolment. তাহলে বলছে যখন শিক্ষার্থীরা ভর্তি হয় তখন তাদেরকে একটা হাউসে তাদেরকে অন্তর্ভুক্ত করা, হাউস বা দলে অন্তর্ভুক্ত করে দেয়া হয়, তাই না? Houses may compete with one another at sports and maybe others way. বলছে যে এই হাউসগুলো নিজেদের মধ্যে কম্পিট করে খেলাধুলার ক্ষেত্রে অথবা অন্য ক্ষেত্রে, ঠিক আছে? তো আমরা বিনোদনের ক্ষেত্রেও দেখতে পারি যে বিনোদনের ক্ষেত্রে হাউসগুলো কম্পিট করে। তো আমরা বুঝতে পারছি যে এটা জন্ম হয়েছে ইংল্যান্ডে এবং এটা হয়েছে কী কারণে? মূলত একাধিক শিক্ষার্থী যেখানে থাকে, অসংখ্য শিক্ষার্থী যেখানে থাকে, সেই শিক্ষার্থীগুলোকে একাধিক দলে ভাগ করে খেলাধুলা বা বিনোদনের যে প্রতিযোগিতাগুলো হয় সেখানে সমানভাবে যেন প্রতিটা শিক্ষার্থী সুযোগ পায়, সেই সুযোগকে, সেই বিষয়টা নিশ্চিত করার জন্যই মূলত এই হাউস সিস্টেমটা উৎপত্তি হয়েছিল। আমরা যদি আরেকটু স্পেসিফিকভাবে বলি বর্তমান সময়ে যে হাউস সিস্টেমটা মূলত বোর্ডিং স্কুল কিংবা দেখবেন রেসিডেন্সিয়াল স্কুলে এই জিনিসটা প্রচলন আছে। আমরা যদি আরেকটু সহজভাবে বলি যে আপনারা যারা বিপিএড করেছেন বিশেষ করে শারীরিক শিক্ষার ক্ষেত্রে, তারা দেখবেন যে আমরা এই কলেজগুলোতেই হাউস সিস্টেমটা খুব বেশি অ্যাক্টিভ থাকে। সারা বছর এই হাউস সিস্টেমের অধীনে খেলা পরিচালিত হয়, তাই না? আন্তঃ হাউস ক্রীড়া প্রতিযোগিতা আমাদের অনুষ্ঠিত হয়। তো আমরা যদি বুঝতেই পারছি যে হাউস সিস্টেমটা কী জন্য আমাদের উৎপত্তি হয়েছে। মূলত এই হাউস সিস্টেমের মাধ্যমে একটা শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থী যেন সকল প্রতিযোগিতায় সমানভাবে তার দক্ষতা প্রদর্শন করার সুযোগ পায়, সেটাকে নিশ্চিত করার জন্যই শিক্ষা প্রতিষ্ঠানের এই হাউস সিস্টেমটার উৎপত্তি বা এর লক্ষ্যই ছিল যেন সকল শিক্ষার্থী সমানভাবে অংশগ্রহণ করতে পারে। এখন হাউস সিস্টেম হচ্ছে যে কয়ভাবে করা যায়, আমরা চলে আসি। হাউস সিস্টেমের পদ্ধতি হলো তিনভাবে করা যায়। একটা হলো বেছে বা ডেকে নেওয়া পদ্ধতি, একটা হলো ক্রমিক সংখ্যা অনুসারে পদ্ধতি, একটা হলো ভারপ্রাপ্ত শিক্ষক দ্বারা বেছে নেওয়া পদ্ধতি। তাহলে আমরা প্রথমটা যদি একটু আলোচনা করি যে ডেকে নেওয়া বা বেছে নেওয়া পদ্ধতি কী।
ডেকে নেওয়া বা বেছে নেওয়া পদ্ধতি হলো, এই পদ্ধতিতে দেখবেন যে একটি শিক্ষা প্রতিষ্ঠানে বিশেষ করে যারা শারীরিক শিক্ষার বিপিএড করেছেন তারা আপনারা খুব ভালো জানেন যে এই প্রতিষ্ঠানে যারা সবচেয়ে ভালো খেলোয়াড় বা ছাত্রছাত্রী তাদেরকে প্রথমে কয়েকটা তাদের আগে বেছে নেওয়া হয়। নেওয়ার পরে আমরা এখন কয়টা হাউস হবে সেটা ডিপেন্ড করে শিক্ষার্থীর উপরে। খেয়াল করে দেখুন, আমাদের যারা শারীরিক শিক্ষা কলেজে বিপিএড করেছেন তারা সাধারণত 100 থেকে 150 স্টুডেন্ট থাকে। সো অ্যাভারেজ 100-150। সো এখানে আমরা 8 থেকে 10টা হাউস হয় সর্বোচ্চ। তো ছাত্রছাত্রী মিলিয়ে আমরা 8 থেকে 10 জনকে আগে বেছে নিই। ধরুন আমরা 10টা হাউস করবো, সেক্ষেত্রে 10 জনকে আমরা আগে আলাদা করে নিব। নেওয়ার পরে সেই 10 জনকে আমরা সুযোগ দিব বাকি শিক্ষার্থী বা খেলোয়াড়দের মধ্যে থেকে বেছে নেয়। এক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, সেটা হলো যে যারা শিক্ষার্থী আছে তাদেরকে আমরা আলাদা আলাদাভাবে ভাগ করে দিতে পারি ক্যাটাগরিক্যালি, যে এরপরে কাকে ডাকা হবে, এরপরে কাকে ডাকা হবে। বা আমরা ধরুন 10 জনকে প্রথমে 10টা হাউসের জন্য আলাদা করে ফেললাম, সেই 10 জন ডাকবে একজন একজন করে, তাই না? তো পরবর্তীতে 10 জন কারা আসবে? পরবর্তী 10 জন যারা তাদের চেয়ে তাদের সমমনা বা তাদের মতো খেলার অভিজ্ঞতা আছে। তো এরকম ক্যাটাগরিক্যালি যাদের যোগ্যতা যেরকম সেই অনুযায়ী আমাদেরকে ভাগ করে দিয়ে বাকি যে হাউস আমরা ভাগ করে দিলাম, তাই হাউসের ক্যাপ্টেনরা এক একজন করে ডাকতে থাকবে। 1 নম্বর হাউসে প্রথমে ডাকবে, 2 নম্বর হাউসে প্রথমে ডাকবে, 3 নম্বর হাউসে প্রথমে ডাকবে, এভাবে পর্যায়ক্রমে ডাকতে থাকবে। ডেকে শেষ পর্যন্ত সকল শিক্ষার্থী এবং যারা অংশগ্রহণ আছে, অংশগ্রহণ যারা করবে তারা সবাই এক এক করে এক এক হাউসে চলে যাবে। তারপর ক্রমিক সংখ্যা অনুসারে, ধরুন ক্রমিক সংখ্যা বলতে রোল নম্বর অনুযায়ী, রোল নম্বর অনুযায়ী ধরুন 101টা, যে বিশেষ করে আমাদের শারীরিক শিক্ষা কলেজে 100 স্টুডেন্ট আছে ধরুন, সেক্ষেত্রে 1 থেকে 15 জন, 15 নম্বর রোল নম্বর হচ্ছে যে একটা হাউস, 16 থেকে 30 নম্বর রোল নম্বর ধারী এক হাউস, তারপরে 31 থেকে 45 রোল নম্বর একটা হাউস, এভাবে। তবে আমি এক্ষেত্রে বলবো যে এই পদ্ধতিটাতে একটু ঝামেলা আছে, কারণ ধরুন 1 থেকে 15 নম্বরে যারা আছে তারা সবাই ভালো হয়ে গেল, কিংবা 16 থেকে 30 নম্বরে যারা আছে তারা সবাই উইক হয়ে গেল, তাহলে দলগুলো কিন্তু প্রতিযোগিতামূলক বা হবে না। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে এটি একটু দুর্বল পদ্ধতি। আবার এই পদ্ধতিটা আরেকভাবে হতে পারে। ধরুন স্কুল পর্যায়ে যদি ষষ্ঠ থেকে দশম শ্রেণী ধরেন, তাহলে এখানে 10টা যদি আপনি হাউস করেন তাহলে রোল নম্বর যে 1 সে এক হাউসে যাবে, রোল নম্বর 2 সে 2 নম্বর হাউসে যাবে। এভাবে যদি 10টা হাউস হয় তাহলে 10টা রোল নম্বর পর্যন্ত 10টা হাউসে চলে যাবে। তারপরে 11 নম্বর যার রোল সে 1 নম্বর হাউসে আসবে, 12 নম্বর যার রোল সে 2 নম্বর হাউসে আসবে। এভাবেই হাউসগুলো এখানে ভাগ হয়ে যাবে। 3 নম্বর হাউস নম্বর কী বলেছিলাম? ভারপ্রাপ্ত শিক্ষকের দ্বারা বেছে নেওয়া পদ্ধতি, তাই না? ধরুন একটা শারীরিক শিক্ষা শিক্ষককে বা হাউস ভাগ করার পদ্ধতি, হাউস ভাগ করার দায়িত্ব দেওয়া হলো, তিনি তার পছন্দ মতো বেছে নিয়ে নিয়ে হাউস ভাগ করে দিলেন। তবে এক্ষেত্রে আমার একটু আপত্তি আছে, সেটা হচ্ছে এই পদ্ধতিতেও যে ভারপ্রাপ্ত যিনি শিক্ষক থাকবেন তিনি বায়াস হতে পারেন, সেক্ষেত্রে তিনি হয়তো পছন্দ মতো একটা হাউস করে দিতে পারেন। সুতরাং এক্ষেত্রেও দেখবেন যে একটু বায়াসনেস থাকতে পারে। ক্রমিক সংখ্যা অনুসারেও দেখবেন যে দল সামঞ্জস্যপূর্ণ হবে না। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে ডেকে নেওয়া বা বেছে নেওয়া পদ্ধতিটাই সবচেয়ে সুন্দর, যেখানে শিক্ষার্থীরা তার যোগ্যতা অনুযায়ী এক একটা দলে ভাগ হয়ে যাবে এবং সেখানে সামঞ্জস্যপূর্ণ বজায় রাখবে। তাহলে আমরা পেয়ে গেলাম তিনটা হাউজের তিনটা পদ্ধতি। হাউস ভাগ করার তিনটা পদ্ধতি কি? 1, ডেকে নেওয়া বা বেছে নেওয়া পদ্ধতি, 2, ক্রমিক সংখ্যা অনুসারে পদ্ধতি, 3, ভারপ্রাপ্ত শিক্ষক দ্বারা বেছে নেওয়া পদ্ধতি। এবার আসুন হাউস সিস্টেমের সুবিধা কী? হাউস সিস্টেমের সুবিধা হলো শিক্ষার্থীরা সবাই হচ্ছে যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে। দ্বিতীয়, শারীরিকভাবে মানসিকভাবে তারা অনেক দক্ষতা অর্জন করতে পারে। তৃতীয়ত হলো একে অপরের প্রতি সহানুভূতিশীল হতে পারে। তারপরে হচ্ছে যে তারপরে সুবিধা হলো কি, এখান থেকে দক্ষ নেতৃত্ব বেরিয়ে আসবে। তারপরে সুবিধা কি, ইন্টার স্কুল বা ইন্টার কলেজ খেলার জন্য একটা দল গঠন করতে হবে। সেই এক্সট্রা মোলার দল গঠন করার জন্য এই হাউস সিস্টেমটা হলো খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটা পদ্ধতি, যেখান থেকে আপনি প্লেয়ার বের করে নিয়ে আসতে পারবেন একটা স্কুলের টিমের জন্য, ঠিক আছে? এর কিছু অসুবিধাও আছে, যেমন ধরুন আপনার হচ্ছে যে এখানে প্রতিযোগিতামূলক ইয়া হওয়ার কারণে অনেক সময় ইনজুরির একটা ভয় থাকে। তারপরে এখানে হচ্ছে যে আপনার অনেকেই দেখবেন যে ব্যক্তিগত পারফরমেন্স হচ্ছে হাউসের পারফরমেন্সটাকে গুরুত্ব দেয় বেশি, এতে ব্যক্তিগত পারফরমেন্সের গুরুত্ব কমে যায়। তারপর আবার অনেক ক্ষেত্রে এখানে মারামারির সম্ভাবনা হয়, তারপরে ফলাফল নিয়ে অনেক সময় গ্যাঞ্জাম হয়। সুতরাং কিছু সুবিধা অসুবিধা থাকলেও হাউস সিস্টেম পদ্ধতিটা খুবই গুরুত্বপূর্ণ একটা পদ্ধতি, যেটা জানলে আপনি আপনার স্কুলের বা আপনি কলেজে যদি আপনার হাউজ সিস্টেম বা হাউস ভাগ করার প্রয়োজন বোধ করেন, সেক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আশা করি আমার এই হাউস সিস্টেম নিয়ে সংক্ষিপ্ত যে আলোচনা সেটা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।